একটা অনুরোধ, এই চ্যানেলের সকল ভিডিও সচেতনামূলক, ধর্ম, বিজ্ঞান ও সাইকোলজি ভিত্তিক। চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করতে ভুলবেন না প্লিজ।
একটু ভাবুন তো, একজন তরুণ দেখতে একদম স্বাভাবিক, কিন্তু ভিতরে ভিতরে সে দুর্বল, এতটাই দুর্বল যে নিজেকেও বোঝাতে পারে না। রাতে ঘুম ভাঙে ঘামে ভিজে, সকালে উঠে শরীর ক্লান্ত, আর নিজের উপর এক অদ্ভুত লজ্জা কাজ করে। ভাই, এটা কেবল তার সমস্যা না, এটা আজকের যুগের লাখো মানুষের লুকানো কষ্ট। এটার নাম যৌন দুর্বলতা। হ্যাঁ, মানুষ চুপচাপ সয়ে নেয়, লজ্জায় কাউকে বলে না, কিন্তু ভেতরে ভেতরে শরীর আর মনকে ধ্বংস করে দেয়। অর্থাৎ এ বিষয়টা শুধু শরীর না, আখিরাতের সাথেও জড়িত। দ্বিতীয় কারণ, মানসিক চাপ ও ঘুমের অভাব। বিজ্ঞান বলছে, যখন আমরা টেনশনে থাকি তখন শরীর কর্টিসল হরমোন ছাড়ে। এটা টেস্টোস্টেরন নামের হরমোনকে ধ্বংস করে দেয়, যেটা আমাদের পুরুষত্বের মূল শক্তি। ফলে মানুষ ক্লান্ত, দুর্বল আর হতাশ হয়ে পড়ে। তৃতীয় কারণ, অস্বাস্থ্যকর খাবার ও অলস জীবন। তেলে ভাজা, ফাস্ট ফুড, সফট ড্রিঙ্ক, অতিরিক্ত চা, কফি, চিনি, লবণ ও নেশা, এগুলো ধীরে ধীরে শরীরের রক্ত নষ্ট করে দেয়। রক্ত যখন পরিষ্কার থাকবে না, তখন সেই রক্ত শরীরের যে অঙ্গকে শক্ত রাখবে, তা কিভাবে রাখবে? যে খাবার অতিরিক্ত খাওয়ার পরে খারাপ প্রভাব পড়ে, সে খাবারকেও হারাম বলে আখ্যায়িত করা হয়। কোরআনে আল্লাহ বলেছেন, হালাল ও পবিত্র জিনিস খাও, অর্থাৎ খারাপ খাবার আমাদের শুধু শরীর না, ইমানকেও দুর্বল করে। সংক্ষিপ্ত সমাধান। ভাই, চিন্তা করবেন না, যৌন দুর্বলতা কোনো লাইলাজ রোগ না। প্রথমেই হারাম থেকে দূরে থাকুন, আল্লাহর ভয় রাখুন আর ব্যায়াম করুন। কিন্তু শুধু এতেই হবে না, সঠিক খাবার খেতে হবে। আজ আমি বলবো এমন তিনটা খাবার যা হাদিসে এসেছে আর বিজ্ঞানও মানে। নাম্বার 1, খেজুর। প্রথম খাবার খেজুর। নবীজি বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন খেজুর খাবে সে অনেক রোগ থেকে বাঁচবে। বিজ্ঞানও বলে, খেজুরে আছে গ্লুকোজ, ফাইবার, মিনারেলস, যা শরীরকে তৎক্ষণাৎ এনার্জি দেয়। এটা টেস্টোস্টেরন লেভেল বাড়ায়, নার্ভ শক্ত করে। দ্বিতীয় খাবার মধু। কোরআনে আল্লাহ বলেছেন, মধুতে মানুষের জন্য আছে শিফা। মধু প্রাকৃতিক এনার্জি বুস্টার, রক্ত সঞ্চালন বাড়ায়। যৌন দুর্বলতায় যারা ভুগছেন তাদের জন্য মধু প্রতিদিন অল্প করে খাওয়া ওষুধের মতো। তৃতীয় খাবার বাদাম, আমন্ড। বাদামে আছে ভিটামিন ই, জিঙ্ক আর প্রোটিন, যা সরাসরি যৌন স্বাস্থ্যের জন্য উপকারী। এটা স্পার্ম কোয়ালিটি বাড়ায়, শরীরকে করে টেকসই ও শক্তিশালী। ভাই, যৌন দুর্বলতা কোনো লজ্জার বিষয় না, এটা একটা সমস্যা, আর সমস্যার সমাধান আছে। আজ থেকেই সিদ্ধান্ত নিন, হারাম থেকে বাঁচব, হালাল খাব আর শরীরকে শক্ত রাখব। কারণ দুর্বল মানুষ জান্নাতের পথে হাঁটতে পারে না। শক্তিশালী হন, আল্লাহর পথে হন।